আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর চতুর্থ পর্বে আজকে দেখব অনুশীলনী 3.1-এর 43 থেকে 46 পৃষ্ঠার আলোচনা। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। অধ্যায় 3 বীজগাণিতিক রাশি বা আলজেব্রিক এক্সপ্রেশনস। এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে রয়েছে। তো গত তিনটা পর্বে আমরা হচ্ছে এই পরিশিষ্ট অংশ নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজকে আমরা এখান থেকে পড়া শুরু করব। বীজগণিতে অনেক সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র ব্যবহৃত হয়, আবার অনেক বীজগাণিতিক রাশি বিশ্লেষণ করে উৎপাদকের মাধ্যমে উপস্থাপন করা হয়ে থাকে। তাই এই অধ্যায়ে বীজগাণিতিক সূত্রের সাহায্যে সমস্যার সমাধান এবং রাশিকে উৎপাদকের বিশ্লেষণ বিষয়ক বিষয়বস্তু শিক্ষার্থীর উপযোগী করে উপস্থাপন করা হয়েছে। অধিকন্তু নানাবিধ গাণিতিক সমস্যা বীজগাণিতিক সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করেও সমাধান করা যায়। পূর্বের শ্রেণীগুলোতে আমরা বীজগাণিতিক সূত্রাবলী এবং এদের সাথে সম্পৃক্ত অনুসিদ্ধান্তগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা শুনেছি। এই অধ্যায়ে ওইগুলো পুনরুল্লেখ করা হলো এবং উদাহরণের মাধ্যমে এদের কতিপয় প্রয়োগ দেখানো হলো। এছাড়াও এই অধ্যায়ে বর্গ এবং ঘনের সম্প্রসারণ, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে উৎপাদকের বিশ্লেষণ এবং বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্রের গঠন ও প্রয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে বর্গ ও ঘন রাশি সম্প্রসারণ করতে পারবে, ভাগশেষ উপপাদ্য কী তা ব্যাখ্যা করতে পারবে এবং তা প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে, আর বাস্তব সমস্যা সমাধানের জন্য বীজগাণিতিক সূত্র গঠন করতে পারবে এবং সূত্র প্রয়োগ করে সমস্যার সমাধান করতে পারবে। বীজগাণিতিক রাশি সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। যেমন 2a plus 3b minus 4c একটি বীজগাণিতিক রাশি। রাশিটিতে এ বি সি, তারপর হচ্ছে P Q R, M N, X Y Z ইত্যাদি বর্ণের মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা যায়। বীজগাণিতিক রাশি সংবলিত বিভিন্ন সমস্যা সমাধানে এই সমস্ত বর্ণকে ব্যবহার করা হয়। পাটিগণিতে শুধু ধনাত্মক সংখ্যা ব্যবহৃত হয়, অন্যদিকে বীজগণিতে শূন্যসহ ধনাত্মক ও ঋণাত্মক সকল সংখ্যা ব্যবহার করা হয়। বীজগণিতকে পাটিগণিতের সর্বায়নকৃত বা জেনারেলাইজড রূপ বলা হয়। বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক, কনস্ট্যান্ট, এদের মান নির্দিষ্ট। আর অক্ষর প্রতীকগুলো হচ্ছে চলক মানে ভ্যারিয়েবলস, এদের মান নির্দিষ্ট নয়, এরা বিভিন্ন মান ধারণ করতে পারে। যেমন এক্স ওয়াই জেড, এগুলো তো এক এক সময় এক এক মান হয়, ঠিক আছে। ধ্রুবক কোনগুলো? যেমন 2, 6, 9 এগুলো।
বর্গ সংবলিত সূত্রাবলী। বীজগাণিতিক প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকেই বীজগাণিতিক সূত্র বলা হয়। সপ্তম ও অষ্টম শ্রেণীতে বীজগাণিতিক সূত্রাবলী ও এতদ সংক্রান্ত অনুসিদ্ধান্তগুলো সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে ওইগুলো পুনরুল্লেখ করে কতিপয় প্রয়োগ দেখানো হলো। সূত্র 1, A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square, R A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. সূত্র 1 এবং সূত্র 2 হতে দেখা যায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে টু এ বি অথবা মাইনাস টু এ বি যোগ করলে একটি পূর্ণ বর্গ অর্থাৎ A plus B whole square অথবা A minus B whole square পাওয়া যায়। তাহলে সূত্র 1 এবং সূত্র 1-এ বি এর স্থলে যদি মাইনাস বি বসে আমরা, তাহলে সূত্র 2 পাওয়া যায়। যেমন A plus minus B whole square, তার মানে কি A square plus two A into minus B plus minus B whole square, অর্থাৎ এখানে কত থাকে plus A minus A minus A minus B whole square সমান হচ্ছে এ স্কোয়ার, এই plus A minus A minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। অনুসিদ্ধান্ত 1, A square plus B square সমান কী লেখা যায়? A plus B whole square minus two A B. এই যে এখান থেকে লিখতে পারি আমরা A square plus B square সমান কি A plus B whole square minus two A B. অনুসিদ্ধান্ত 2, A square plus B square সমান লেখা যায় A minus B whole square plus two A B, যেখান থেকে, ঠিক আছে, A square plus B square সমান A minus B whole square, এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। অনুসিদ্ধান্ত 3, A plus B whole square সমান আমরা লিখতে পারি A minus B whole square plus হচ্ছে ফোর এ বি। এই দুটো যদি আমরা যোগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা এই মানটা পাবো, ঠিক আছে। প্রমাণ A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square সমান হচ্ছে A square minus two A B plus B square plus হচ্ছে ফোর এ বি। কারণ দেখো এই মাইনাস প্লাস টু এ বিকে যদি মাইনাস টু এবি বানাই আমরা, তার সাথে যদি ফোর এবি যোগ করতে হয়, কারণ কি দেখো আমাদের ছিল প্লাস টু এবি, আমরা এখন মাইনাস টু এবি বানালাম, কত ডিফারেন্স হলো? প্লাস টু আর মাইনাস টু মানে আরও 4 ডিফারেন্স হলো, এই জন্য আমরা ফোর এবি নিলাম, কারণ চার এবি থেকে দুই এবি বিয়োগ করলে টু এবি থাকবে, তাই না? তাহলে আমরা কত পাচ্ছি এখানে A minus B whole square, কারণ এটার বদলে আমরা লিখতে পারি কি A minus B whole square R plus আছে ফোর এবি। অনুসিদ্ধান্ত 4, A minus B whole square সমান কি A plus B whole square minus four A B লেখা যায়। কীভাবে দেখো, A minus B whole square সমান আমরা জানি A square minus two A plus B square. তো আমরা যদি এখন A square plus two A B লিখি তাহলে আমাদের কত দরকার ছিল? মাইনাস টু এবি দরকার ছিল। তাহলে মাইনাস ফোর এবি যদি করি তার মানে কিন্তু টু থেকে মাইনাস ফোর বিয়োগ করলে মাইনাস টুই পাচ্ছি, তাই না? তাহলে এই জিনিসটা বদলে আবার কি লেখা যায়? A plus B whole square, বাকি থাকে কত? Minus four AB. অনুসিদ্ধান্ত 5, A square plus B square সমান হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided by হচ্ছে টু। তাহলে সূত্র 1 এবং সূত্র 2 থেকে আমরা পাই A square plus two A plus B square সমান হচ্ছে A plus B whole square R A square minus two A plus B square সমান হচ্ছে A minus B whole square. এই দুটো যদি আমরা যোগ করি, এই টু এ বি টু এ বি কাটা যায়, থাকে কত? Two A square plus two B square, তাই না? ডান পাশে থাকবে কত? A plus B whole square plus A minus B whole square. Two common নেওয়া যায়, ডান দিকে যা ছিল তাই, বা A square plus B square সমান কী লেখা যায়? A plus B whole square plus A minus B whole square divide by হচ্ছে টু।
পরের পৃষ্ঠায় যাই, অনুসিদ্ধান্ত 6, এ বি সমান লিখতে পারি আমরা A plus B divide by two whole square minus A minus B divided by two whole square. সূত্র 1 এবং সূত্র 2 হতে আমরা পাই, সূত্রগুলো লিখলাম, সূত্র 1 থেকে সূত্র 2 বিয়োগ করব, এটাও হয়ে যাবে মাইনাস, এ প্লাসও হবে মাইনাস, এ মাইনাসটা হয়ে যাবে কি প্লাস। তাহলে টু এ বি আর টু এ বি যোগ করলে কত হবে ফোর এ বি, আর এটা থেকে এটা বিয়োগ, তাহলে এ বি সমান কত A plus B by two, A plus B whole square divide by four minus A minus B divide by four, A minus বির উপর স্কোয়ার আছে, তো এ বি সমান লেখা যায় ফোরকে কী লেখা যায় টু স্কোয়ার, তার মানে এভাবে লিখতে পারি আমরা A plus B by two whole square minus A minus B by two whole square. মন্তব্য, অনুসিদ্ধান্ত 6 প্রয়োগ করে যে কোনো দুইটি রাশির গুণফলকে ওই দুইটি রাশির সমষ্টির অর্ধেকের বর্গ হতে ওই দুইটি রাশির অন্তরের অর্ধেকের বর্গের অন্তররূপে প্রকাশ করা যায়। সূত্র 3, A square minus B square সমান লিখতে পারি A plus B into A minus B, অর্থাৎ দুইটি রাশির বর্গের বিয়োগফল সমান হচ্ছে রাশি দুইটির গুণফল ইন্টু রাশি দুইটির বিয়োগফল, রাশি দুইটির যোগফল ইন্টু রাশি দুইটির বিয়োগফল, ঠিক আছে, যোগফল আর বিয়োগফলে গুণ করেছি। সূত্র 4, X plus A into X plus B সমান কি লেখা যায় X square plus A plus B into X plus A B, অর্থাৎ X plus A into X plus B মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এ ও বি এর বীজগাণিতিক যোগফল ইন্টু এক্স যোগ এ ও বি এর গুণফল। বর্গমূলের সম্প্রসারণ, A plus B plus C রাশিটিতে তিনটি পদ আছে, একে এ প্লাস বি এবং সি এই দুইটি পদের সমষ্টিরূপে বিবেচনা করা যায়। অতএব সূত্র 1 প্রয়োগ করে রাশিটির বর্গ করে আমরা পাই A plus B plus C whole square সমান, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাচ্ছে, তার মানে কি এ স্কোয়ার মানে কত এখানে A plus B whole square plus two A B, তার মানে two into A plus B into C, R B square মানে কত এখানে সি স্কোয়ার, তাহলে কত পাচ্ছি এ প্লাস বি হোল স্কোয়ারকে আবার সূত্র নিতে হবে A square plus two A plus B square, এখানে টু আর এ গুণ করলে হচ্ছে টু এ, তার সাথে সি গুণ করলে হচ্ছে টু এ সি, টু আর বি বি গুণ করলে হচ্ছে টু বি, তার সাথে সি গুণ করলে হচ্ছে two B C plus C square. কত থাকছে সাজিয়ে লিখি A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. সূত্র 5, A plus B plus C whole square সমান কী লিখতে পারি আমরা এই পুরো জিনিসটাই A square plus B square plus C square plus two A B plus two B C plus হচ্ছে টু এ সি বা টু সি এ, ঠিক আছে। এবার আসো অনুসিদ্ধান্ত 7, A square plus B square plus C square, এখান থেকে এটা সমান কী লেখা যায় A plus B plus C whole square, এই পুরোটা বাম দিকে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস কত টু যদি কমন নিই থাকছে কত A B plus B C plus C A বা এ সি। অনুসিদ্ধান্ত 8, এই two into A B plus B C plus AC সমান কী লেখা যায় A plus B plus C whole square minus হচ্ছে এটা, তার মানে A square plus B square plus C square, ঠিক আছে। সূত্র 5 প্রয়োগ করে আমরা পাই ক নম্বরে A plus B plus C whole square, A plus B minus C whole square সমান হচ্ছে কি লেখা যায় A plus B plus minus C whole square, অর্থাৎ এখানে যত জায়গায় প্লাস সি ছিল তত জায়গায় মাইনাস সি বসাবো, তাহলে আমরা কি পাচ্ছি ক্যালকুলেশন করে A square plus B square plus C square plus two A B minus two B C minus two A C. সেমভাবে খ নম্বরে এখন যত জায়গায় প্লাস বি ছিল তত জায়গায় আমরা হচ্ছে মাইনাস বি বসাবো, তাহলে আমরা পাচ্ছি কত A square plus B square plus C square minus two A B minus two B C plus two A C.
গ নম্বরে যত জায়গায় হচ্ছে আমাদের প্লাস বি ছিল তত জায়গায় মাইনাস বি বসাবো, যত জায়গায় প্লাস সি ছিল তত জায়গায় মাইনাস সি বসাবো। তাহলে পাচ্ছি আমরা A square plus B square plus C square minus two A B plus two B C minus two A C, ঠিক আছে? তারপর দেখো এখানে একটা উদাহরণ আছে। উদাহরণ 1, 4x plus 5y এর বর্গ কত? তার মানে A plus B whole square, তাহলে এটার মান হচ্ছে এ, এটার মান হচ্ছে বি, তাহলে A square plus two into A into B plus হচ্ছে বি স্কোয়ার। তার মানে 4x square করলে কত হয়? 16x square plus 4 দুগুণ 8, 5 8 40 into X Y, 40 X Y plus 5 5 25, 25 Y square. এটাই হচ্ছে অ্যান্সার। উদাহরণ 2, 3a minus 7b এর বর্গ কত? তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, three A whole square মানে হচ্ছে 9a square, 3 দুগুণা 6, 4 6 7 6 42, তার মানে 42 a b আর 7 স্কোয়ার করলে হয় 49, 49 b square. এটাই অ্যান্সার। উদাহরণ 3, বর্গের সূত্র প্রয়োগ করে 996 এর বর্গ নির্ণয় করো। 996 হোল স্কোয়ার সমান কী লেখা যায়? 996 কাছাকাছি সুন্দর একটা সংখ্যা কত আছে? 1000। 1000 থেকে 4 বিয়োগ করতে পারি আমরা, তাহলে 1000 বিয়োগ 4 হোল স্কোয়ার, তার মানে A minus B whole square, অর্থাৎ A square minus two A B plus B square, A square minus two into A into B plus B square. 1000কে square করলে কত হয়? 1 দিয়ে 6টা 0 মাইনাস 4 দুগুণা 8, 8 আর 1000 গুণ করলে হবে 8000, প্লাস 4কে স্কোয়ার করলে হয় 16, প্লাস দুটো একসাথে করলাম 1 4টা 0 16 বিয়োগ 8000, তার মানে হচ্ছে 9,92,016। উদাহরণ 4, A plus B plus C plus D এর বর্গ কত? তাহলে এটাকে আমরা ভাঙিয়ে লিখি, এ প্লাস বিকে একটা নিলাম, প্লাস সি প্লাস ডিকে একটা নিলাম। এখন দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে না, এর বদলে আমরা কী লিখতে পারি? A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে A plus B whole square plus two into A B plus B square মানে হচ্ছে C plus D whole square. তো এটাকে আবার আমরা স্কোয়ার করি, এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র নেই, A square plus two A B plus B square, মাঝে এটা হচ্ছে আমরা গুণ করেছি টু ইন্টু এসি প্লাস হচ্ছে এডি প্লাস বিসি প্লাস হচ্ছে বিডি, ঠিক আছে? প্লাস এটাকে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র C square plus two CD plus D square. সাজিয়ে লিখি A square plus B square plus C square plus D square, তারপর কি থাকে টু এ বি, তারপরে হচ্ছে এই টু এ বি লিখলাম, টু এসি, তারপর টু এডি, তারপর হচ্ছে টু বিসি, টু বিডি, তারপরে আছে আরেকটা টু সিডি, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা এই কাজের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 43 থেকে 46 পৃষ্ঠা আলোচনা অনুশীলনী 3.1-এর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।